নমস্কার, Babita's Blogs নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার এই ব্লগ না এই ভিডিওটা স্টার্ট করছি। তো তোমরা কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। তো আমিও ভালো আছি আর ভালো তো থাকবো। এই সামনে পুজো চলে এসেছে, তাই জন্য এই যে সেদিনকে কি কি বাজার করে আনলাম তো সেটাই তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো, আর কেউ ভিডিওটা স্কিপ করে দেখো না, সবাই ভিডিওটা ফুল ভিডিও ওয়াচ করো। আর ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। প্রথমে বাবুর ড্রেস দিয়ে শুরু করছি। তো চলো বাবুর ড্রেসটা দেখাই। তো এই যে একটা ড্রেস বাবুর বাবা বাবুকে 5টা ড্রেস কিনে দিয়েছে, তো সেগুলোই চলো দেখাচ্ছি। এটা হচ্ছে 1 নম্বর। আর তো এই হচ্ছে একটা ড্রেস। তো এই ড্রেসটার সঙ্গে টুপি আছে, এই যে এরকম টুপি, আর এটা অনলাইন থেকে নিয়েছে। আর তার সঙ্গে একটা ফুল প্যান্ট আছে, এই যে দেখো। তো এই ড্রেসটা কেমন লাগলো তোমাদের অবশ্যই একটু কমেন্ট করে জানিও। এই যে এরকম ড্রেসটা, তার সঙ্গে এরকম প্যান্ট। তো চলো এটা হলো একটা। আর তারপরে আছে আর একটা ড্রেস, এই যে এটা অনলাইন থেকে নিয়েছে। এটা হাফ হাতা এই গেঞ্জিটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এই ড্রেসটা এই দেখো এরকম কালারটা, এই ড্রেসটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এর সঙ্গে মানে প্যান্ট আছে, সবগুলো গেঞ্জি, তো গেঞ্জির সিটের আর কি। দুটো গেল, এবার আসছে থার্ড নম্বর, ইয়েলো। এই যে আর একটা ড্রেস, এটা হচ্ছে ইয়েলো কালার, তো এটাও হাফ হাতা। তো এই যে এরকম ড্রেসটা, গেঞ্জিগুলো কিন্তু খুব সফট। তো এই যে এটা অনলাইন থেকে নিয়েছে। তো এটা গেল 3 নম্বর জামা। তো কেমন হয়েছে কিন্তু অবশ্যই জানাবে।
বাদু আমার।
আর এটা হচ্ছে 4 নম্বর, এই যে 4, এইটা হচ্ছে 4 নম্বর ড্রেস। তো এটাও কেমন হয়েছে জানাবে। তো পুজোর সময় তো সবগুলোই পরবে, তো তোমাদেরকে অবশ্যই শেয়ার করবো কেমন লাগছে কোনটাতে, অবশ্যই জানাবে। তো এটা গেল 4 নম্বর ড্রেস। আর একটা হচ্ছে এই যে এটা হাতালা, তো এটা হচ্ছে 5 নম্বর। আর জামাটা এই যে এরকম, এটা অনলাইন থেকে নিয়েছে, ফ্লিপকার্ট, সবগুলোই ফ্লিপকার্ট থেকে নিয়েছে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো তোমরা। তো এটা হলো 5 নম্বর। এই 5টা জামাই ওর বাবার দেওয়া। আর এই যে এই ড্রেসটা দেখছো, তো এইটা হচ্ছে আমার বাবা দিয়েছে, মানে 500 টাকা দিয়েছিল কেনার জন্য। গেঞ্জিটা নিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো। আর তার সঙ্গে একটা প্যান্টও আছে, এই যে প্যান্ট, আর এটা হচ্ছে গেঞ্জি। কেমন হয়েছে সেটাও কমেন্ট করো। তো এটা গেল আমার বাবার দেওয়া, আর তার আগের গুলো হচ্ছে আমার ছেলের বাবার দেওয়া। তো এই ছিল আমার ছেলের ড্রেস আর কি। আর তারপরে দেখাবো হচ্ছে ছেলের বাবার কি কিনেছে। তো এই যে ছেলের বাবা এই ড্রেসটা কিনেছে, জামা নিয়েছে ওর বাবা, আর তার সঙ্গে নিয়েছে একটা প্যান্ট। ছেলেদের তো ড্রেস বলতে এগুলোই হয়। তো এই যে এটা ঠিক ব্ল্যাক কালার না, এটা একটু পিত্তি পিত্তি কালার। তো এই গেল ছেলের বাবার ড্রেস, ছেলের ড্রেস সব কমপ্লিট। এবার চলো <laughs> আমি কি কিনেছি সেটাই তোমাদেরকে দেখাই। ও তার আগে দেখাই, এই যে এটা হচ্ছে বালিশের, আর দুটো বালিশের ওয়ার নিয়েছি। তো কেমন হয়েছে জানিও। তো এইগুলোই বাজার করেছি। আর সবশেষে এই যে এইটা হচ্ছে আমার শাড়ি, এটা হচ্ছে আঁচল, আর এটা হচ্ছে বডি, ফুল বডিতে এরকম কাজ। তো এটা হচ্ছে অল বডিতে কাজ এরকম, আর কালারটা হচ্ছে পিঙ্ক রং, বুঝতেই তো পারছো। আর সাথে কি বলবো, সাথে হচ্ছে হালকা, মানে হালকা স্কাই কালার পাড়টা।
এই যে এটা হচ্ছে অল বডি, সরি এটা হচ্ছে অল বডি, দেখতে পাচ্ছ সবাই? এরকমই কাজ করা। তো আর অল বডিতে এরকম কাজ। তো যাই হোক,
এটা আছে।
নেওয়া হয়নি, অনেক কিছু বাকি আছে। তো তোমাদেরকে এটাই শেয়ার করলাম। তো কেমন হয়েছে ড্রেসগুলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, তোমাদের কার কার কি কি বাজার হয়েছে সেটা অবশ্যই কমেন্টে জানিও। তো চলো, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।